আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ইতালি ভিসা সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা এখন বর্তমানে ভিএফএস গ্লোবালে যাদের নুলুস্থা জমা করা আছে এবং যাদের নুলুস্থা জমা রেখে পাসপোর্ট রিটার্ন করে দিছে, সকলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা যারা এখনো পর্যন্ত ভিসা পাননি তারা প্রচুর পরিমাণে একই প্রশ্ন করতেছেন প্রায় এক মাস বা পনেরো দিন এক সপ্তাহ যাবত। বিশেষ করে আমি যতদিন যাবত ভিসা পাচ্ছি, আপনারা জানেন যে এই যে প্রায় এক মাস আগে থেকেই প্রায় এই পর্যন্ত আমার একসাথেই বারোটা রেডি ফর ভিসার মেসেজ আসছে। তারপর পর প্রায় তিনটা চারটা ভিসা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ভিএফএস এর সামনে থেকে আপনাদেরকে দেখাইছি যে আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে যে নুলুস্থা ছিল সেইগুলোর ভিসা আলহামদুলিল্লাহ পাইছি। এখন এই ভিসার ভিডিও দেওয়ার পর থেকেই আপনাদের যে প্রশ্নগুলো, ভাই বিশেষ করে তিনটা প্রশ্ন, ভাই আপনি এই ভিসাগুলো কিভাবে পাচ্ছেন বা করণীয় কি, কি করলে আমরা ভিসা পাবো, এই বিষয়গুলো নিয়ে যাদের প্রশ্ন, আজকের ভিডিওতে টোটালি আপনাদের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা কি করলে আপনাদের ভিসা পাবেন, কি করলে পাবেন না, অরিজিনাল নুলুস্থা হওয়া সত্ত্বেও এই বিষয়টা একটু মনোযোগ সহকারে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আশা করি ন্যূনতম হলেও আপনাদের আজকের ভিডিওটা কাজে লাগবে। সর্বপ্রথম যে প্রশ্নটা, এটার উত্তর দিতেই হয়, যেটা আমাকে অনেকে করেন যে ভাই আপনি কি এম্বাসির মাধ্যমে কোনো কন্টাক্টে গেছেন কিনা, বা একটা সময় দেখা গেছে যে ভিএফএস এ অনেক এজেন্সি আছে, দালাল আছে, যাদের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমরা ভিসা বের করতো এক বিভিন্ন লোকেরা। এখন আমি কি আসলে সেভাবে কাজ করছি কিনা, যে ভিএফএস এ কোনো কন্ট্যাক্ট করছি কিনা, তা না হলে এতগুলো ভিসা হঠাৎ করে কিভাবে আসলো। আসলে আমি যদি বলতে চাই যে ভাই আমি কোনো এম্বাসির সাথে কোনো কন্ট্যাক্টের মাধ্যমে ভিসা পাইনি, তাহলে অনেকে বিশ্বাস করবেন না। তাই আমি অনুরোধ করব সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারবো। আমি যেই ভিসাগুলো পাচ্ছি, এই যে এই গেছে মাসে আমি প্রায় বারোটা রেডি ফর ভিসার মেসেজ পাইছি, এর পরবর্তী বারোটা পাইছি একসাথে একদিনে, তারপরে পাইছি একটা, তারপরে আবার আরো একটা, টোটাল চোদ্দটা মেসেজ পাইছি, যেগুলো অলরেডি ভিএফএস এ পাসপোর্ট জমা দেওয়া হয়ে গেছে। আপনারা জানেন যে রিটার্ন পাসপোর্ট, যারা পাসপোর্ট রিটার্ন আনছে তাদের কিন্তু রেডি ফর ভিসা আসা মানে কনফার্ম ভিসা পেয়ে গেছে। তারপরে হলো ভিএফএস এ পাসপোর্ট জমা দিয়ে আসতে হয়, তারপর আপনার ভিসার জন্য রেডি ফর কালেকশনের মেসেজ আসে, ভিসা পাই। আমি টোটাল এই পর্যন্ত চোদ্দটার মেসেজ পেয়ে অলরেডি পাসপোর্ট জমা দিছি, তারপরেও আরো চার পাঁচটা পাইছি যেটা এখনো পর্যন্ত জমা দেই নাই। তো যেই চোদ্দটা জমা দিছে এর মধ্যে কিন্তু চারটার ভিসা অলরেডি আমি পেয়ে গেছি, যেটা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখছেন। সেটা আমার মৌখিক কথা এরকম না, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভিএফএস এর সামনে থেকে দেখাইছি। এমনকি আমার হাতেও এই যে ভিসা অলরেডি আমার হাতেও আছে, এই যে ভিসা। আমি একটু এখানে কিছু স্টিকার দিয়ে দিতে পারি ভিডিও এডিটিং এর সময়, কারণ এগুলোতে সমস্যা হয়। আপনারা ভিসা তো যারা চেনার তারা অলরেডি চিনে গেছেন। আমি কিছুটা স্টিকার দিয়ে দিছি, তাতে করে ফেসবুকে আসলে ডকুমেন্ট দেখালে অনেক সময় সমস্যা হয়, ফেসবুক ইউটিউবে ডাইরেক্ট ডকুমেন্ট পাসপোর্ট দেখালে আমার ইউটিউবের সিকিউরিটির ক্ষেত্রে। অলরেডি কিন্তু ভিসা চারটা হাতে পেয়েছি। এখন এই ভিসা পাওয়ার ক্ষেত্রে আমার করণীয় ছিল ইতালি থেকে আমি এই যে আপনাদের সুই আপডেটের যে মেসেজ আপনারা পাচ্ছেন এম্বাসি থেকে আন্দোলনের পর, আমি এর আগে আমি আরো তিন থেকে চার মাস আগেই বা পাঁচ মাস আগে এই সুই আপডেটের জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখেন, সুই আপডেট মানে আপনাদের সুই আপডেটেই যে করতে হবে এরকমটা না। সুই আপডেটের ক্ষেত্রে আপনার মালিক পারে আপনার তার স্পিড আইডি দিয়ে এম্বাসিতে মেল করতে যে আমার এমুক তারিখের এমুক তারিখের নুলুস্থা অত সালে আমি মানে আপনার তারিখ উল্লেখ করে আমার এই শ্রমিকটার ভিসা দিচ্ছে না, আমি এই মানে এই সিজনের জন্য আবার ওই শ্রমিকটাকে আনতে চাই, এইভাবে এম্বাসির কাছে মেলও করতে পারে। যদি মেল করে ভিসা পেয়ে যাবে। আমি সেম ওই মেলটাই মালিকের মাধ্যমে করাইছিলাম, যেটা আরো তিন থেকে চার মাস আগে, সেটার ভিসা এখন পাচ্ছি। এখন যারা বলেন যে ভাই আপনি এম্বাসির সাথে কন্ট্যাক্ট না করলে এত ভিসা একসাথে কেন কিভাবে পাচ্ছেন, ভাই আমি এত ভিসা পাচ্ছি না। যারা বলেন এত ভিসা পাচ্ছি, আমার কাছে আমি পাচ্ছি না। কেন? দেখেন, আমার চৌচল্লিশটা নুলুস্থা ভিএফএস এ জমা দেওয়া ছিল দুই হাজার তেইশে, তার মধ্যে নাপোলির ছিল প্রায় ষোলো সতেরোটার মতো, তাছাড়া আরো কিছু আছে রাগুসা, সিসিলিয়া। কিন্তু আমি যেই ভিসাগুলো এখন পাচ্ছি এগুলো হলো রাগুসা এবং সিসিলিয়ার। এখন আপনারা জানেন যে ভালো মতো রাগুসা এবং সিসিলিয়ার জমাকৃত যে নুলুস্থাগুলো আছে তাদের কিন্তু ভিসা দিয়ে দিচ্ছে বেশিরভাগই। এখন ভিসা কাদেরকে দিচ্ছে? রাগুসার যাদের নুলুস্থা আপডেট আছে বা নুলুস্থা আপডেট করতেছে, যাদের মালিক অ্যাপয় মেল করতেছে, তাদেরকে কিন্তু ভিসা মোটামুটি দিয়ে দিচ্ছে, বিশেষ করে রাগুসার। এখন দেখেন আপনারা বলতেছেন ভাই অনেক ভিসা পাচ্ছে, আমার চৌচল্লিশটার কয়টা পাইছি? মাত্র আঠারোটার মেসেজ পাইছি, চোদ্দটা জমা দিছি, এর মধ্যে মাত্র চারটা ভিসা পাইছি, আর বাকিগুলো এখনো পর্যন্ত ঝুলে আছে। দুই বছর অপেক্ষার পরে ভিসা পাইছি। এতে যদি আপনারা বলেন যে আমাকে এত কেন দিচ্ছে, তাহলে এটা আমি বলবো আপনার ব্রেনতে সমস্যা আছে। দুই বছর যেখানে মাত্র বিশ দিন বা তিরিশ দিনের মধ্যে ভিসা দেওয়ার কথা, সেই ভিসা দিচ্ছে আজকে দুই বছর পর। এতদিন এই কথা বলতে পারিনি, এই কারণে অনেকে বলবেন ভাই আপনার নুলুস্তা দুই নাম্বার, ভিসা কেন দিবে? যদি নুলুস্তা দুই নাম্বার হইতো তাহলে এই ভিসা কেন পাইলাম, এই ভিসা আমি কেন পাইলাম? শুধু এটা না, এই পাসপোর্টটাই আমার কাছে, কারণ এটা কার পাসপোর্ট আমি বলবো আপনাদের যে সাইদুর রহমান, কারণ তার পাসপোর্টটা আমার কাছে সিকিউরিটির জন্য রাখছি। এখানে জানেন যে সাইদুর রহমান ভাইয়ের সাথে একটা ঝামেলা ছিল দুই বছরে, এখন ওনার ভিসা হয়েছে, ওনার লেনদেন ক্লিয়ার না হলে তো ওনার হাতে আমি পাসপোর্ট দিতে পারি না। আর বাকিগুলো আমার ঢাকায় একটা অফিসে আছে। এখন এই যে তিন চার দিন পাঁচ দিন আপনারা যে প্রশ্নগুলো করছেন, এর মধ্যে এক নাম্বারটার উত্তর দিয়ে দিছি। দুই নাম্বার আপনাদের করণীয় কি, যে ভাই সুই আপডেট করতে হবে কিনা? হ্যাঁ, যদি সুই আপডেট করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, তবে সুই আপডেট করার জন্য আপনাদের অনেক সময়ের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার। কেন? একটা সুই আপডেটের অফিসে গিয়ে যদি আপনারা আপনাদের আপডেট করতে চান আপনার মালিক নিয়ে, সেক্ষেত্রে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ওই অ্যাপয়েন্টমেন্টের ডেট পাইতে পাইতে আপনাদের তিন চার মাস চলে যাবে।
সুতরাং সবচেয়ে ভালো হয় আপনার মালিকের বা যেই উকিল আপনার জন্য আবেদন করছে বা আপনার মালিকের নিজের স্পিড দিয়ে এম্বাসিতে একটা মেল করা যে আপনার অমুক তারিখের ইস্যু হওয়া নুলুস্তা এবং অমুক তারিখের আপনার আবেদন করা এবং আপনার কোম্পানির নাম দিয়ে আপনার রিদিত্ব মালিকের আপনার যে মালিক নিবে সেই কন্ট্যাক্ট পেপার দিয়ে আপনার আলেজ্য দিয়ে মোটামুটি এম্বাসিতে একটা মেল করেন, আশা করি আপনার ভিসার মেসেজ চলে আসবে। এখন অনেকে বলবেন ভাই তাহলে কেন এভাবে ঝুলিয়ে রাখছে, কেন আপডেট করতে হবে? দেখেন এখন যে এই যে আমাদের হয়রানিতে আমাদেরকে এম্বাসি ফালাইছে, এটার কারণে কিন্তু আপনি আমি বা যারা ভুক্তভোগী তারা দোষ না, দোষ হলো বিশেষ করে যারা ইতালিতে দুর্নীতি দুই নাম্বারই করছে। এখন অনেকে বলবেন ভাই আপনারাও তো অনেক করছেন, ভাই আমরা যদি করে থাকতাম ভিসা কোনোদিনও পাইতাম না। আমরা কাজ করছি লিগাল ওয়ে, আমাদের কাজে কোনো একটা দুর্নীতি দেখাতে পারবে না ইনশাল্লাহ। যদি পারতো তাহলে এম্বাসি কোনোদিন আমাদের আমাদের কাজে ভিসা দিত না। চৌচল্লিশটা ইনশাল্লাহ চৌচল্লিশটা পাবো, অলরেডি তো আঠারোটা রেডি ফর ভিসা পেয়ে গেছি। আপনারা কি মনে করেন আঠারোটা ভিসা পাওয়া কি এখানের কথা? দুই হাজার বাইশে তেইশে দুইশো চারশো আবেদন করে আঠারোটা ভিসা পাইতো না, আমি তো মাত্র চুরানব্বইটা আবেদন করে চৌচল্লিশটা নুলুস্তা পাইছি, এর মধ্যে আঠারোটা ভিসা পেয়ে গেছি, আর বাকিগুলো ইনশাল্লাহ পেয়ে যাবো। আমার লাইফে রিজেক্ট করছে এরকম কোনো অপশন আমার কাছে নাই। আমার ছেলেপেলেদের মধ্যে যাদের আবেদন করছি নুলুস্থা পাইছে, যারা নুলুস্থা পায়নি তাদের তো কপাল খারাপ, আবেদন করছি হয়নি সেটা আলাদা। যাদের নুলুস্থা পাইছে এম্বাসিতে জমা দিছে, আজ পর্যন্ত একটা রিজেক্ট হয়েছে এরকম কেউ বলে দাঁড়াতে পারবে না। যদি কেউ বলতে পারবে প্রমাণ সহ যে কাউসার ভাই আপনার এই যে আবেদনের রিজেক্ট খাইছে, আমি এই যে পেপার, মুখে অনেকে অনেক কিছু বলে ফেলতে পারবে, মুখে আপনি আমাকে মেরে ফেলাইতে পারবেন, বাস্তবে আপনি প্রমাণ সহ বলেন যে এই যে আমাকে রিজেক্ট করছে, এই যে আপনার মাধ্যমে আবেদন করছিলাম, এই যে আমার রিজেক্ট লেটার, একটা কাগজ দেখান আমাকে, আমি বলে দিব। আমি তো ভাই ভিসা হয়েছে প্রমাণ দিতেছি, আপনারা মুখে কেন বলবেন? আপনারা প্রমাণ দিয়ে বলেন কাউসার ভাই আমার সাথে এই যে আমার রিজেক্ট হয়েছে, একটা রিজেক্ট আমার হয়নি, সুতরাং আমরা কাজ করছি লিগ্যাল ভাবে, আমাদের ভিসা হবে ইনশাআল্লাহ। আপনাদের করণীয় মালিক দিয়ে ওই যে বললাম আপনারা মেল করেন, আর যদি সুই আপডেট করার মতো অপশন থাকে তাহলে করেন, কিন্তু সময়ের ব্যাপার। এখন কেন আপনাদের সুই আপডেট করতে হবে? দেখেন বর্তমানে দুই থেকে তিনটা কারণে আপনাদের এই আপডেট করতে হবে বাধ্যতামূলক। কারণ এক নাম্বার হলো আপনাদের দেখেন দুই হাজার তেইশের নুলুস্থা, দুই হাজার তেইশে আপনাদের শ্রমিক লাগবে, সেই শ্রমিক এখন দুই হাজার পঁচিশে সেই মালিক নিবে কিনা এটা এম্বাসির জানা দরকার আছে, এম্বাসির জানার দরকার আছে। এখন এম্বাসি যদি না জানে আপনাকে নিবে কিনা, এম্বাসি কিভাবে আপনাকে ভিসা দিবে? সেই মালিক তো আপনাকে এখন নাও নিতে পারে। দুই নাম্বার কথা হলো এম্বাসিতে প্রচুর পরিমাণে ফাইল এখন জমা করা আছে, যেখানে দুই নাম্বার এক নাম্বার ফাইল, দুই নাম্বার জালিয়াতি, ফ্যাক্ট, অরিজিনাল সব ফাইল তাদের কাছে এলোমেলো। এখন তারা যদি একে একে কন্ট্রোল করতে যায় তাদের আরো দুই তিন বছর চলে যাবে, তারা এত দ্রুত কন্ট্রোল করতে পারবে না। সুতরাং এখন বর্তমানে যারা আপডেট করবেন, নুলুস্থা আপডেট করবেন, তাদের মেলগুলো এম্বাসিতে চলে গেলে তারা ওইটা তারা ধরে নিতে পারবে, তারা ওইটাকে মার্ক করে নিতে পারবে যে এইটা অরিজিনাল নুলুস্থা, এটার মালিক এই যে অরিজিনাল। যদি মেল করে তাদের কাছে নোটিফিকেশন চলে আসবে, তারা অটোমেটিক যাচাই বাছাই করতে পারতেছে যে কোনটা অরিজিনাল কোনটা দুই নাম্বার। আর যাদেরগুলো দুই নাম্বার তাদের মালিক দিয়ে তো কোনোদিন আপনারা মেল করতে পারবেন না, কারণ আপনাদের মালিকই দুই নাম্বার, কিভাবে আপনারা মেল করবেন? হাতে বানানো নুলুস্থার আবার মালিককে, মালিকই তো নেই। সুতরাং যারা আপডেট করবেন তারা ভিসা পেয়ে যাবেন।
তিন নম্বর কথা, অ্যাপয়েন্টমেন্ট সমস্যা নিয়ে। আসলে আজকের ভিডিও যারা দেখছে তাদের মনে হয় না অ্যাপয়েন্টমেন্ট সমস্যা যাদের, তারা ভিডিও দেখছে কিনা জানি না, তারপরে বলে দিই, যাদের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না তাদের ক্ষেত্রেও আপনাদের নুলুস্তা আপডেট করে অ্যাপয়েন্টমেন্ট নেন, আপনারা পেয়ে যাবেন। নুলুস্তা আপডেট, নুলুস্তার মেয়াদ না থাকলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। যাদের দুই হাজার তেইশের চব্বিশের নুলুস্তা, তারা নুলুস্তার আপনার অ্যাপয়েন্টমেন্ট পাবেন না যদি আপনাদের নুলুস্তা আপডেট না করেন। নুলুস্তা আপডেট করে আপনারা মেল করেন, সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এখন বর্তমানে আগের মতো ঝামেলা নাই, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট পেতে কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ, যদি আপনারা আপডেট করে তারপরে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেন। আশা করি আজকের ভিডিও দ্বারা যারা প্রশ্নগুলো করছেন সেই প্রশ্ন উত্তরগুলো পাইছেন। এই যে দেখেন, বেশ কিছুদিন আগে আপনারা প্রশ্নগুলো করতেছেন, এক সপ্তাহ যাবত আমি উত্তর দিতে পারতেছি না। ঢাকা এম্বাসিতে একে একে তিন চারবার যাওয়া হয়েছে, এই পোলাপানের ভিসা হয়েছে, গেছি আবার আসছি, গেছি আসছি। এই যে দৌড়াদৌড়ির কারণে দেখছেন বাংলাদেশে বৃষ্টির অবস্থা, এই বৃষ্টিতে ভিজা ভিজা যাওয়া লাগছে, কারণ এখান থেকে বাসে গেলে আমি নয়টার মধ্যে পৌঁছাইতে পারবো না ভিএফএস এ মাদারীপুর থেকে। আমি এখান থেকে বাইকে গেছি, ভিজা গেছি পুরা। এই ভিজা যাওয়ায় মানে শরীরে জ্বর জ্বর আসছিল প্রচুর পরিমাণে, শরীর খারাপ ছিল, যার কারণে আমি ভিডিও দিতে পারিনি এই কিছুদিন, যার কারণে দুঃখিত। ইনশাল্লাহ আপনারা পরবর্তী প্রশ্নগুলো করবেন, যদি কারো কোনো প্রশ্ন থাকে আমি প্রশ্ন উত্তরগুলো দিব। আর সর্বশেষ কথা হলো ভাই, আমাকে নিয়ে আমার পিছনে যারা লেগে আছেন, আমার পিছনে লেগে থাকতে পারবেন, এর বাইরে কিছুই করতে পারবেন না ইনশাল্লাহ। আমার সাকসেসফুলি আমি আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ। এবং আরেকটা সর্বশেষ কথা, যারা আমার সাথে দেখা করতে চান যে ভাই আমার আপনার সাথে দেখা করা খুবই জরুরি, আপনার নাম্বার দেন। আমার নাম্বার ভাই আমি অনলাইনে কোনোদিনও দিতে পারি না, কারণ আমার নাম্বার যদি আমি অনলাইনে দেই আমি বাইচা থাকতে পারবো না। আপনাদের এত ফোন, আপনাদের সাথে কথা বলা আমার পক্ষে সম্ভব না, কারণ আমার কাজ আছে, আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, বা ব্যবসা করব, কাজ করব, আমার ফ্যামিলি আছে, নাকি আপনাদের সাথে কথা বলবো। যাদের একেবারে দেখেন, যদি নাম্বার দিই যার প্রয়োজন না সেও ফোন দিয়ে দেখবেন জানার জন্য, যার প্রয়োজন, যার বেশি প্রয়োজন দেখা পড়া বা কথা বলার, আমি ঠিকানা দিয়ে দিই, আপনার সরাসরি ঠিকানা আসবেন, ঠিকানা অনুপাতে যদি আসেন সরাসরি আমি কথা বলতে পারবো। আমার নাম্বার আমি কোনোভাবে আপনার সাথে মেসেঞ্জারে কথা হইলেও দিতে পারবো না। আমার ঠিকানা দিয়ে দিই, ঠিকানা অনুপাতে আসেন, শুক্রবার বাদে যেদিন আসবেন আমাকে পাবেন, কোনো ভয় নেই যে ভাই গেলাম আপনাকে পাইলাম না, আমাকে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমি যদি নাও থাকি আমি আসবো আপনার সাথে দেখা করার জন্য। মাদারীপুর সদর আমিরাবাদ বাসতলা, মাদারীপুর সদর এসে যে কোনো রিক্সাওয়ালাকে, মাদারীপুর সদর আপনারা সহজে বলে দিই, আপনারা যদি দূর থেকে কেউ আসেন মাদারীপুর মস্তফাপুর আপনাকে নামাই দিবে, সেখান থেকে একটা অটোতে মাদারীপুর সদর লিক পার্কে আসবেন বা মাদারীপুর পুরান বাজার আসবেন। পুরান বাজার আসার পরে একটা রিক্সাওয়ালাকে বললেই হবে আমি আমিরাবাদ বাসতলা, তরমগরিয়া আমিরাবাদ বাসতলা কাজল কৃষ্ণর বাড়ির সামনে যাব। আপনারা তরমগরিয়া বাসতলা বললেই সবাই সবাই চিনবে। আপনাদেরকে এখানে নামাই দিলেই এখানে হাতিম ফার্নিচার, বড় প্রতিষ্ঠান, খুঁজে নেবেন হাতিম ফার্নিচার, আমারই প্রতিষ্ঠান। এখানে আসলে আমি না থাকলেও আমার ম্যানেজাররা থাকবে বা আমার কোম্পানির লোক আছে, তাদেরকে বললে আমার সাথে যোগাযোগ করাই দিবে বা আমি সরাসরি দেখা করবো। ভাই এই অপশন ছাড়া আমি দুঃখিত, আমি আপনাদেরকে কোনোভাবে আমি মেসেজে আমি নাম্বার দিয়ে কথা বলতে পারছি না। এবং আরেকটা কথা ভাই, আমার মেসেজে রিপ্লাই দেন না কেন, কমেন্টে রিপ্লাই, ভাই এই পর্যন্ত সাড়ে তিন হাজার মেসেজ আসছে শুধুমাত্র এই ভিসার ভিডিও দেওয়ার পর। কয়টা মেসেজের রিপ্লাই আপনারা দিতে পারবেন? আমি তো দেই প্রতিনিয়ত ভাই, আমি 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 প্রমাণ দিয়ে দিই, আমি প্রতিদিন যে মানুষের সাথে কথা বলা হচ্ছে। এখন কয়জনের সাথে কথা বলা যাবে আপনারা একটু চিন্তা করেন। তিন হাজার চার হাজার মেসেজ এই সাত দিনে কয়জনের সাথে কথা বলা যায়? একজনের সাথে পাঁচ মিনিট করে কথা বললে পাঁচ দশে পঞ্চাশ মিনিট, দশ জনের সাথে কথা বললে পঞ্চাশ মিনিট, মানে এক ঘন্টা সময় লাগে দশ জনের সাথে কথা বলতে। একদিনে বারো ঘন্টা এগারো ঘন্টায় কয়জনের সাথে কথা বলা যায়? আমার কাজ নেই। সুতরাং যার কারো যদি প্রয়োজন হয় আপনারা এই ঠিকানায় আসবেন, এছাড়া কোনোভাবে ভাই আমি কথা বলতে পারছি না, দুঃখিত। আর যাদের মেসেজের রিপ্লাই দিয়ে কথা বলছি সেটা তো বলতেই পারতেছি। সবাই ভালো থাকবেন। অনুরোধ থাকবে আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে যাবেন ভিডিওটি কেমন লাগলো, এবং আপনার কোনো প্রশ্ন থাকলে পরবর্তী প্রশ্ন এই ভিডিওতে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।